কই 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 আমার ডো পার্টনার কই?
এই তো তুমি কোনটা চুজ করবে দেখো।
কথা ঠিক যেটা বলবে সেটাই।
কথা যেটা বলবে।
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
আপনারটা কি কালার, পিঙ্ক না কালা? হ্যাঁ,
আমি জানি না।
আপনি জানেন না? একটু একটু এটা ছবি তুলে দেখেন তো, কিছু দেখেন নাকি কিছু দেখবেন না?
ভাইয়া, আপনি এত খারাপ, জঘন্য খারাপ আপনি। আপনার মুখে কিছুই মানায় না দেখছি।
সরি আপু, আমি খুবই খারাপ ছেলে, কি যে করতে পারি। আপনি একটু দেখালে আমি খুবই খুশি হব। আপু আপনি কিছু মনে করেন না, আমি আপনার do partner হবো তো, আমি সবগুলো চেক করেই নিতে চাই, বুঝেন নাই?
হুম।
আপনি রাগ করবেন নাকি?
না।
হ্যাঁ, এই তো, এটা আমার ডো পার্টনারের মতো কথা বললেন। আপনি এখান থেকে আমার do partner, একটু ছবি তুলে পাঠিয়ে দেন আমার অ্যাকাউন্টে।
আচ্ছা বেশ।
আমার নাম্বার আছে তো আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই।
আছে।
হুম।
তাইলে একটু ওই কি বলে, একটু লাইট টাইট ভালো করে মারিয়ে বুঝছেন। আপনি কিছু পড়েন? কোন ক্লাসে?
ও, আমি এখন ক্লাস 8-এ পড়ি।
আপনি কোন ক্লাসে পড়েন? ক্লাস 8-এ পড়েন? আচ্ছা, তাহলে তো এখনো খুবই ছোট, সমস্যা নাই, সমস্যা নাই। যেমন হোক এখন। আর কোন কোন স্কুলে? ঢাকায় বলছিলেন না, ঢাকায় কোন স্কুলে?
আপনাকে বলবো কেন?
এটা কোনো কথা হলো? আমি আপনার do partner হবো না?
আচ্ছা পরে বলবো, ঠিক আছে।
পরে? পরে কেন? এটা তো সন্দেহজনক।
এমনি।
আচ্ছা সমস্যা নাই। যাই হোক, তাহলে আপনার নাম্বারটা আমাকে দিন, আমি আপনাকে মেসেজ দিই হোয়াটসঅ্যাপে। এটা আসলে আমি পার্সোনাল কথা বলতে চাই, কিছু মনে করবেন না।
এই নিন আমার নাম্বার
হ্যাঁ বলুন না।
0134
হ্যাঁ, 013
09
01309,
নাম্বার।
938388
না, 01309, তারপর
938388
013093
ওই সামনে কি রে বেড়া, আমার সামনে থেকে মেয়ে পাঠা ফেলছো তাড়াতাড়ি।
938388
88388, তারপর।
938388।
হ্যাঁ, আচ্ছা আপু, একটু মনে করবো নাকি আপনার পোস্ট এবং রোবটের মধ্যে কেন?
আমি জানি না।
আপনার আপনার গলা দিয়ে কি কিছু ঢুকাইছে কেউ? আপু কিছু মনে করেন না, আসলে আমার সন্দেহ হচ্ছে তো আমি একটু বের করে নিচ্ছি।
আচ্ছা।
আপনার গলা দিয়ে কেউ কিছু ঢুকাইলে ওটা টাইনে বাইরে বের হবে, কারণ আমি ঢুকাবো তো।
আহারে বেচারা।
বেচারা কেন হতে যাবো, বেচারা তো আপনি।
তাই নাকি?
অবশ্যই। তাহলে তো কালকে রাত আপনার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আপনার হাইট কত?
আমি জানি না।
আপনি জানেন না? তো বললে একটু খোঁজ খবর নেন না। এটা কোনো কথা হলো? আমি জানি না। আমি যদি বলি আপনার হাইট কত, আপনি এটা বলবেন না যে আমি জানি না, আপনি বলবেন দাঁড়ান আমি দেখে আসতেছি।
বুঝছেন?
হুম।
আপনার এখানে পিছনে ডগার মধ্যে এখনো ঢুকা নাই তো, আপনার এগুলো সেন্স আসে নাই। আমি যদি ঢুকাই তখন সেন্সের মধ্যে সব চলে আসবে, ঢুকানোর সাথে সাথে পিছন দিয়ে সেন্স গুলো ঢুকে দেবো, বুঝছেন?
ভাইয়া, আপনি এত খারাপ, জঘন্য খারাপ আপনি। আপনার মুখে কিছুই মানায় না দেখছি।
আরে আমি
সি, এগুলো কি?
এগুলো তো আমাদের পার্সোনাল টক। আরে এগুলো তো আমাদের,
যত সব অসভ্যের দল গেমের ভিতরে এসেছে।
এগুলো তো পার্সোনাল কথা বলতেছি আপনার সাথে, আপনি আমার উপর না। তো আপনি সাইজ কত?
আপনাকে বলবো কেন?
এটা আবার কি বললেন? আমি আপনার ঢুকাতেন না। আমার হচ্ছে 8 ইঞ্চি।
খুশি হয়ে গেছে বেটা শুনিয়ে রে, আর কি লাগে।
অবশ্যই খুশি হবো না তো, আমার দোকান না। আচ্ছা এটা না, আপনি বলেন না আপনার সাইজ কত? 38 হবে নাকি আরো ছোট লাগবে?
আমি জানি না।
আপনি জানেন না ভাই, আপনি কিন্তু কিছু মনে করেন না, আমার সবসময় খারাপ হয়ে যায় তো। আপনাকে বলছি না, আপনি এটা বলবেন না যে আমি জানি না, আপনি বলবেন আমি দেখে আসছি। ওকে,
আচ্ছা।
বুঝতে পারছি। ঠিক আছে, আপনার সাইজ কত? 38 হবে নাকি আরো ছোট লাগবে?
হুম।
এই, কথা বলো। এটা কি ফাংশন ফাংশন করে পারছো না মুখে বলার জন্য? কথা বলো,
উস্তাদ নুসরাত।
হুম।
কথা বলো না।
না,
নুসরাত ভালো আছো?
না, ঠিক আছে।
আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আরে তোমার ইচ্ছে করে নাই, তোমার ইচ্ছে করে নাই।
ভালো।
তুমি দাঁড়াও, তোমার, আরে
এই দুজনকে
আমি জানি না।
দাঁড়াও, আরে বেটি চুপ কর। সে বেটা এলিয়াস, তুই চুপ কর, কথা বলিস না কেন? আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলিস।
তুমি যদি পুরো বোকাচোদা ওরে গ্রুপে রাখছো কেন?
এই তুই কি মাত্র এলিয়াস রে? এটা কি রাখছে কি? কথা বলিস কিন্তু এখানে। হ্যাঁ,
নুসরাত, তুমি এই বস্তির পোলাপাইন কই থেকে পাও তুমি?
এখানে কোনো কথা আছে? চুপচাপ বাইরে যা, কথা বলার আগে।
এই পোলাপাইন গুলাকে ফ্রেন্ডও বানাও না, এগুলোর যোগ্যতা নেই ফ্রেন্ড হওয়ার।
হ্যালো জান, তোমার তাহলে আমি
পুরো বোকাচোদা, ওদের কথাবার্তা দেখছো?
হুম।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছি, তুমি একসাথে আমার সাথে কথা বলো। এইসব ভেঙে এলএস আমি আমার কোনো কথা বলার ইচ্ছা নেই।
আচ্ছা, ঠিক আছে।
তারপর
এই ভাইয়া, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম সাজেন।
বুঝি নাই।
সাজেন।
তোমার মতো তোমার নামও বোকাচোদা।
তোমার নাম কি?
তোমার নাম দেখো না, ইংলিশ পড়তে পারো না, নাম তো দেওয়াই আছে।
তোমার নাম তো তুমি বলছো যে তুমি গ্রুপে এসে হঠাৎ করে কথা বলতেছিলে।
তুমি নামের অর্থ জানো?
তোমার কোনো কথা বলতে বলছে, তুমি তো কোথায় আসছো?
তোমার থেকে জিজ্ঞেস করে কথা বলতে হইব ভাই। তুমি কি কিছু বলবো আমারে? আমার প্রতি রাগ হইছো?
আমার তো অবশ্যই মাথা খারাপ হবে। আমি এখানে আমার সাথে কথা বলতেছি, কনভারসেশনের মাঝখানে এসে তুমি যদি ডিস্টার্ব করো আমার মাথা খারাপ হবে না?
তুমি কে ভাই তোমার ডিস্টার্ব করো?
তুমি কি
আমি তোমার বাপ হব সম্পর্কে, দূর সম্পর্কে।
আমার বাপ হস তুই? হ্যাঁ, আমার বাপ লাগিস তুই?
হ্যাঁ, দূর সম্পর্কে বাপ হব।
তোর সবার বাপ, তোর মানে যে সকল আজকে তোর মানে খুঁজছে কে বাসা করতে? তোর মা বাসা করলে সুবিধা না, তোর সোফাটা দিয়ে মাল খেয়ে বের করছে, এটা জিজ্ঞাসা করে কাজ করে তোর মারে।
আহ, তুমি খারাপ কথায় চলে গেলে কেন? তুমি শোনো, বাবার সাথে সবসময় ভদ্র ব্যবহার করো।
তুই আমার কি মাগের বলা তুই
তোমারে মানুষ করতে
তোর মতো পোলাপানদের তৈরি চুদি আমি, তুই জানোস তুই থাকবে পোলাপানদের চুদে চুদে আমি বের করি।
তোমার কি সোনা আছে? তোমার তো সোনা নাই।
আমি একটা গিটার মারলে এখানে তোর মতো 70 মিলিয়ন পোলাপান বাথরুমের সিঙ্কে চলে যাবে।
ছি ছি ভাই, কত নোংরা। তোমার তো তাহলে বাসা বাড়ি সবসময় সবসময় নোংরা থাকে, তাই না?
আমার বাসা বাড়ি তো, বাসা বাড়ি দেখবি নাকি তুই?
দেখা কি?
বাসা বাড়ি নোংরা আমি বুঝতে পারছি, তুই মনে হয় বাসা বাড়িতে গিটার মারিস, আমি গিটার মারি বাথরুমে। ভালো
কিন্তু গিটার মানে তোমার মুখে,
আমার মুখে তুই আয়, তোমার দিয়ে করিস, আমি গিটার কোথাও মারতে,
তোমার মুখে দেখছো কত সৌন্দর্য। আমার আমার গিটার মারার পরে যে জিনিসটা বেরোয় না, ওটা তো তোমার মুখে ফেলে।
তুই গিটার মারতে পারছ আমার কারণে, আমি গিটার মারার কারণে তুই আসছিস না।
আমার কয়েক কোটি বাচ্চা বলাবার তোমার মুখের ভিতরে লাড়াচাড়া খায়, কেমন লাগে?
আচ্ছা কেমন লাগে? কোন ভার্সিটিতে পড়েন বড় ভাই?
আমি পড়ে ঢাকার শেখ বোরহানউদ্দিনে। তুমি কোন জায়গার?
আমি সেটা ভালো থাকি।
ও, তাহলে তো বহুত দূর। তুমি ভার্সিটিতে কোনো মাইয়া পাও না নাকি?
তাহলে আমি আমি একটা মেয়ের সাথে কথা বলতেছি, তুমি এখানে ডিস্টার্ব করলা কেন?
তোমার ডিস্টার্ব করে নাকি? তুমি তোমার চিনি আমি?
আচ্ছা ঠিক আছে। এর নাম কি রে আরফাত?
রোকেয়া, রোকেয়া।
এই রোকেয়া, কথা বল।
না।
কেন?
এই নুসরাত, তুমি আবার রোকেয়া হইল গে কবে থেকে?
আজকে থেকে।
আমার নাম নুসরাত।
আচ্ছা নুসরাত রোকেয়া, যা হোক, তোমার গলাটা রোবটের মতো কেন?
আমি জানি না।
হ্যাঁ, আমি জানি না, তুমি কি জানো? তোমার হেলা জানো তুমি?
এই খারাপ কথা কাউকে, মেয়েদের সাথে একটু ভদ্র ব্যবহার করো।
সেই যখন মেয়েদেরকে চুদি নাই। আচ্ছা এই রোকেয়া কথা বলো।
তুমি কি থার্ড জেন্ডার নাকি ভাই? তুমি কি ছেলেদের প্রতি ইন্টারেস্ট?
তুই রোকেয়া দেওয়ার তোমার সাথে তুই আমার মতো ছিল।
তোমার কথার ভিতরে যে আরেকটা পোলা হাসতেছে, আমার তো মনে হয় তোমরা গিয়ে। নুসরাত ডিরেক্ট বলে দাও তোমার প্রতি ইন্টারেস্ট।
নুসরাত, তুমি বলে দাও তুমি আমার প্রতি ইন্টারেস্টেড নাই, আমি খুবই খুশি হব।
আচ্ছা।
আচ্ছা, এটাও কোনো কথা হলো? দেখ আর কথা আমার মাথা খারাপ করে যাচ্ছে কিন্তু।